মায়ার নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন কোরআন পাঠকারীকে, দুনিয়ার মধ্যে যে ব্যক্তি কোরআন পড়তো তাকে লক্ষ্য করে রব্বুল আলামিন ঘোষণা দিবেন, হে কোরআন পড়নেওয়ালা, তুমি দুনিয়ার মধ্যে কষ্ট করে কোরআন শিখেছো, হাজী আব্দুল আলিম মাদ্রাসার মধ্যে দিন রাত মেহনত করে তুমি কোরআন পাঠ শিখেছো। এই কোরআন পাঠ শিক্ষা করার কারণে, কোরআন মুখস্থ করার কারণে, কোরআন অনুযায়ী আমল করার কারণে আমি আল্লাহ তোমাকে আজকে ঘোষণা দিচ্ছি, তুমি তোমার ধারাবাহিক নিয়ম অনুযায়ী সূরাতুল ফাতিহা থেকে কোরআন পড়তে থাকো। ওই বান্দা সূরাতুল ফাতিহা থেকে কোরআন পড়তে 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 সূরাতুন নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত চলে যাবে। ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটা তলা বিশিষ্ট একটা বিল্ডিং এর মালিক বানায়া দিবেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা যখন আটতলা দশতলা বিল্ডিং গুনতে থাকি, টুপি মাথা থেকে পড়ে যায় কিনা? বাচ্চারা যখন গুনে এত বড় বিল্ডিং, মাথা থেকে টুপি পড়ে যায়। জান্নাতের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশ তলা বিশিষ্ট একটা বিল্ডিং হবে। এই বিল্ডিং কোনো গ্রাজুয়েট প্রাপ্ত ছেলে পাবে না, কোনো স্কুলের ছাত্র পাবে না। ওই বিল্ডিং পাবে মাদ্রাসায় পড়নেওয়ালা, কোরআন শিখনেওয়ালা আপনার ছেলে অথবা মেয়ে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই দুনিয়ার মধ্যে আম্বিয়ায়ে কেরাম পাঠানো শুরু করলেন, রসুল এবং নবীদেরকে যখন পাঠানো শুরু করলেন, রব্বুল আলামিন এই দুনিয়ার অন্ধকার দূর করে দিলেন, মানুষকে ইসলাম এবং আসমানি ধর্ম দান করলেন। মানুষ ইসলাম ধর্ম পেয়ে সঠিক দিশা পাইল। এভাবে ধারাবাহিকভাবে এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুলদেরকে রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলেন, শুধুমাত্র মানুষকে অন্ধকারের পথ থেকে আলোর পথে আনার জন্য। সেই ধারাবাহিকতায় রব্বুল আলামিন শেষ নবী আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দুনিয়ার মধ্যে খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী এবং সকল নবীদের নেতা হিসাবে পাঠাইলেন। সবাই বলি সুবহানাল্লাহ।
নবীজি দুনিয়াতে আসলেন, ধারাবাহিকভাবে অন্যান্য নবীদেরকে যেভাবে প্রয়োজন অনুযায়ী বিভিন্ন আসমানি কিতাব দিলেন, আমাদের নবীকেও একটা আসমানি কিতাব দিয়েছেন। বলেন তো সেই কিতাবের নাম কি? আল কোরআন। সবাই বলো কি নাম? আল কোরআন। এই কিতাবটাকে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের জন্য দিয়েছেন। কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। গোটা পৃথিবীর মানুষকে হেদায়াতের একটা মাধ্যম হিসাবে এবং বিভিন্ন হুকুম আহকাম স্পষ্টরূপে বর্ণনা করার জন্য এই কিতাব নাজিল করা হয়েছে। তোমাদের এই মাদ্রাসায় কোরআন পড়ানো হয়? আর একটু আওয়াজ দিয়ে বলো, পড়ানো হয়? তোমরা কোরআন পড়তে পারো? তোমরা যে কোরআন পড়ো, তোমাদের অভিভাবক যারা তাদেরকে বলি, দেখেন আমার যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, তখন বিদেশ থেকে যদি আমার টাকা আসে আরেকজনের অ্যাকাউন্টে আমরা আনি কিনা বলেন? আমরা আনি। তো আপনার ছেলে অথবা মেয়ে, আপনাদের ছেলে মেয়েরা এই মাদ্রাসায় পড়ে, তাদের আসলে কোনো অ্যাকাউন্ট নাই, অথচ কোরআন তেলাওয়াত করার ফজিলত সম্পর্কে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, কোন ব্যক্তি যখন কোরআনুল কারীমের একটা মাত্র হরফ পড়বে, বলো তো কয়টা হরফ? একটা মাত্র হরফ যখন কোন বান্দা কোরআন থেকে তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দশটা নেকি দান করবেন। এবার প্রশ্ন হলো, আমি তো ছোট মানুষ, আমার কোনো অ্যাকাউন্ট নাই, রব্বুল আলামিন আমাকে যে নেকিগুলা দিবেন এরকম কোনো আমার কাছে পাত্র নাই, আপনার ছেলের কাছে কোনো পাত্র নাই, আপনার মেয়ের কাছে কোনো পাত্র নাই। তখন আপনার এই ছেলে কোরআন তেলাওয়াত করার কারণে যে নেকিগুলো জমা হয়েছে, ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করে, রব্বুল আলামিন, অমুক মাদ্রাসার অমুক তলার মধ্যে আব্দুল করিম নামে একজন বান্দা আছে, তার একটা ছোট্ট শিশুর নাম হলো আব্দুল্লাহ। প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করি, তার কোরআন তেলাওয়াত করতে করতে এতগুলা সওয়াব জমা হয়েছে। রব্বুল আলামিন এই সওয়াবগুলা আমরা কি করব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, এই সওয়াবগুলা ওই বাচ্চার মা বাবার আমল নামার মধ্যে দিয়ে দাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কত বড় মর্তবার বিষয়। এখন দেখেন, আপনার সন্তান যদি স্কুলে গিয়ে হাট্টিমাটিম টিম পড়ে, হযরত কোনো সওয়াব পাবে? এরকম কথা কি কোরআন এবং হাদিসের মধ্যে আসছে? কেউ যদি ইংলিশে কবিতা শিখে তাহলে কোনো সওয়াব দেওয়া হবে? কিন্তু কোনো ব্যক্তি যদি শুধুমাত্র কোরআনুল কারীমের আলিফ লাম মিম বলে, সওয়াব আছে না নাই? নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি নবী বলি না আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কোন ব্যক্তি যখন আলিফ লাম মিম এই কথাটা বলবে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন তার আমল নামায় তিরিশটা নেকি দান করবে। তাহলে আপনার সন্তান মাদ্রাসার মধ্যে কোরআন শিখে, এই কোরআন শিখনেওয়ালা সন্তানের অ্যাকাউন্ট নাই। তাহলে আপনি চিন্তা করেন, যতক্ষণ ছেলেটা মাদ্রাসায় কায়দা পড়ে, আমপারা পড়ে, কোরআন শরীফ পড়ে, নবীজির হাদিস পড়ে এবং নামাজ রোজা যা সে এই মাদ্রাসার মধ্যে করে, একটার আমলের সওয়াব সে পায় না। এই আমলগুলার সওয়াব যে পায় সে হলো এই সন্তানের বাবা এবং মা। দেখেন, আমি আপনাদের সামনে কোরআন শিক্ষার অল্প কয়েকটা ফজিলতের কথা বলবো। এক নম্বর এক নম্বর ফজিলত খেয়াল করেন, যারা দুনিয়ার মধ্যে কোরআন পড়ে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঘোষণা দিবেন, তুমি কোরআন পড়ো এবং যত পরিমাণে আয়াত পড়বা তোমার জান্নাতের মধ্যে অত তলা বিশিষ্ট বড় বড় বিল্ডিং হবে। বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, কাল কিয়ামতের ময়দানে কোরআন পাঠকারীকে আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। মায়ার নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন কোরআন পাঠকারীকে দুনিয়ার মধ্যে যে ব্যক্তি কোরআন পড়তো তাকে লক্ষ্য করে রব্বুল আলামিন ঘোষণা দিবেন, হে কোরআন পড়নেওয়ালা, তুমি দুনিয়ার মধ্যে কষ্ট করে কোরআন শিখেছো, হাজী আব্দুল আলিম মাদ্রাসার মধ্যে দিন রাত মেহনত করে তুমি কোরআন পাঠ শিখেছো। এই কোরআন পাঠ শিক্ষা করার কারণে, কোরআন মুখস্থ করার কারণে, কোরআন অনুযায়ী আমল করার কারণে আমি আল্লাহ তোমাকে আজকে ঘোষণা দিচ্ছি, তুমি তোমার ধারাবাহিক নিয়ম অনুযায়ী সূরাতুল ফাতিহা থেকে কোরআন পড়তে থাকো। ওই বান্দা সূরাতুল ফাতিহা থেকে কোরআন পড়তে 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 সূরাতুন নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত চলে যাবে। ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটা তলা বিশিষ্ট একটা বিল্ডিং এর মালিক বানায়া দিবেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা যখন আটতলা দশতলা বিল্ডিং গুনতে থাকি, টুপি মাথা থেকে পড়ে যায় কিনা? বাচ্চারা যখন গুনে এত বড় বিল্ডিং, মাথা থেকে টুপি পড়ে যায়। জান্নাতের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশ তলা বিশিষ্ট একটা বিল্ডিং হবে। এই বিল্ডিং কোনো গ্রাজুয়েট প্রাপ্ত ছেলে পাবে না, কোনো স্কুলের ছাত্র পাবে না। ওই বিল্ডিং পাবে মাদ্রাসায় পড়নেওয়ালা, কোরআন শিখনেওয়ালা আপনার ছেলে অথবা মেয়ে। এই কারণে এরকম একটা সম্মান আমরা লাভ করতে চাই কি চাই না? আর একটু আওয়াজ দিয়ে বলো, চাই কি চাই না? দুই নম্বর ফজিলত, যারা কোরআন পড়ে, কোরআন শিখে, অভিভাবকরা খেয়াল করেন এবং পর্দার অন্তরালে আমার যে সকল মা বোন অবস্থান করতেছেন খেয়াল করবেন, আপনার সন্তান কোরআন পড়ার কারণে আপনার মর্তবাটা কেমন হবে। নবীজি বলেন, কাল কিয়ামতের ময়দানে একজন কোরআনের হাফেজ, হাফেজ হওয়াও জরুরি না, কোরআন পড়তে পারে এমন একজন ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে তার পরিবার থেকে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে এমন দশজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আরো জোরে বলো না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, কাল কিয়ামতের ময়দানে যে ব্যক্তি দুনিয়ার জমিনে কোরআন পড়তে পারত, যে ব্যক্তি কোরআন অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করেছে, হালালকে হারাম মেনেছে, হালালকে হালাল মেনেছে, হারামকে হারাম মেনেছে, আল্লাহ যা আদেশ করেছেন তা পালন করেছে, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থেকেছে, এই কাজগুলা যারা কোরআন অনুযায়ী জিন্দেগি যাপন করে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠকারীকে জান্নাত দিবেন, সঙ্গে সঙ্গে তার পরিবার পরিজনের মধ্য থেকে দশজন জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, এমন ব্যক্তিদেরকেও জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশ করার সুযোগ করে দিবেন। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাইশ নম্বর পারা, কোরআনের সাতাইশ নম্বর পারা সূরা তুরের মধ্যে বলছেন যে কি কারণে একজন কোরআন পড়নেওয়ালার বাবা মাকে জান্নাত দেওয়া হবে। কারণ হলো, দেখবেন সমাজের মধ্যে আপনার সন্তান যদি কোনো অপরাধ করে, বাবা মার ইজ্জত বাড়ে না কমে? বলেন তো অভিভাবক যারা আছেন, বাড়ে না কমে? সন্তান যদি কুসন্তান হয়, এর চাইতে অসম্মানী পৃথিবীতে আছে? সন্তান যদি সুসন্তান হয়, এর চাইতে সম্মান পৃথিবীতে আছে? যদি আপনি এইরকম সম্মান পাইতে চান, নিশ্চিতভাবে আপনাকে বিশ্বাস করতে হবে ওই সন্তানের পড়াশোনার ঠিকানা হবে মাদ্রাসা। আর যদি আপনি মনে করেন এমন সম্মানের প্রয়োজন নাই, শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হবে, তাহলে আপনার সন্তানকে স্কুলে পাঠাইয়া দেন, কোনো অসুবিধা নাই। কথা কোন ঠিক কিনা? কারণ এই পর্যন্ত ইতিহাসের মধ্যে আসে নাই যে কোনো মাদ্রাসায় পড়নেওয়ালা ছাত্র আলেম হওয়ার পরে, কর্মজীবী হওয়ার পরে সে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইছে, এরকম নজির ইতিহাসে নাই। গত কয়েকদিন আগে আমাদের সাত্তার গেটের মোড়ে একজন মুরব্বী, একেবারে বয়স্ক মুরব্বী, খেয়াল করবেন আপনারা দেখলে ওনাকে চিনবেন, একেবারে বয়স্ক মুরব্বী, একটা চোখ ওনার অন্ধ, চলতে পারেন না। উনি একটানা তিন চিল্লার সাথী তাবলিগে চল্লিশ দিন চল্লিশ দিন করে একশো বিশ দিন সময় দিছেন। হযরত খেয়াল করবেন, দেখেন মাদ্রাসার শিক্ষা আর জেনারেল শিক্ষার মধ্যে পার্থক্য কতটুকু। বাবা চিল্লা থেকে আসার পরে তিনি অনেক দুর্বল হয়ে গেছেন, অনেক দুর্বল, চলতে পারেন না, গ্রামে থাকেন, যার কারণে শেষ উপায় সন্তান, একটা ছেলে লিবার্টিতে চাকরি করে, এই এলাকায় থাকে, ছেলের কাছে আসছে, ছেলের কাছে বাকি জীবনটা থাকবে, নিজে কামাই করতে পারে না, চলতে পারে না, দেশে ওনার ওরকম তাকে সহযোগী করার সহযোগিতা করার মতো কেউ নাই। ছেলের কাছে আসার পরে একদিন দুই দিন তিন দিন থাকার পরে এবার ছেলের কাছে তার বাবা বোঝা হয়ে গেছে, ছেলের কাছে এখন তেমন ভালো লাগে না। ছেলে বাবাকে বলতেছে, আমরাই তো চলতে পারি না, আপনাকে খাবার দিব কোত্থেকে? বলো নাউজুবিল্লাহ। এই কারণে সন্তানকে আপনি মাদ্রাসায় দিবেন, সুশিক্ষা লাভ করবে, আর যাই করুক আপনাকে হয়তো আলু ভর্তা ডাল খাওয়াবে, কিন্তু বৃদ্ধাশ্রমে আপনাকে পাঠাবে না। কথা কন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। তিন নম্বর ফজিলত, যারা কোরআন পাঠ করবে তাদের জন্য তিন নম্বর ফজিলত, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, খেয়াল করেন, আপনার ছেলে কোরআন শিখতেছে, পড়বে, কোনো অসুবিধা নাই। আপনিও যদি কোরআন পড়তে পারেন তাহলে আপনিও এই কোরআনের উপরে আমল করার চেষ্টা করবেন। ফজিলত কি? নবীজি হাদিসের মধ্যে বলেন, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অতি বৃদ্ধ বানাবে না। এমন বৃদ্ধ, এমন বুড়া নিজে চলতে পারে না, আর একজনের উপরে ভর করে চলতে হয়, এরকম অবস্থায় আল্লাহ তাআলা তাকে পৌঁছাবে না। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল কুরআনা লাম ইউরাদ্দা ইলা আরজালিল উমুর। মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি নিয়মিত কোরআন তেলাওয়াত করবে তাকে রব্বুল আলামিন অতিশয় মুরব্বি বানাবে না, তাকে রব্বুল আলামিন অতিশয় বুড়া বানাবে না, তাকে রব্বুল আলামিন অতিশয় বৃদ্ধ বানাবে না। এবার প্রশ্ন আসতে পারে, কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন অতিশয় বৃদ্ধ বানাবেন না? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা তিনের মধ্যে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন মানুষকে বড় সুন্দর করে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারপরে মানুষকে আমি বুড়া বানায়া দেই, বৃদ্ধ বানায়া দেই, দুর্বল বানায়া দেই। তবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদের জন্য এই হিসাবটা ভিন্ন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গায়ের মধ্যে শক্তি থাকার সময় দুনিয়া থেকে উঠায় নেবেন। রব্বুল আলামিন এখানে বলেছেন, যারা ঈমান আনবে, নেক আমল করবে, এই নেক আমল দ্বারা উদ্দেশ্য হলো আল্লাযীনা কারাউল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করবে, রব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিবেন এবং দুনিয়ার মধ্যে তারা অতিশয় বৃদ্ধ হয়ে মারা যাবে না, বরং নিজের গায়ে শক্তি থাকা অবস্থায় রব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে উঠায় নিবেন। সর্বশেষ চার নম্বর পুরস্কার বলে আমি শেষ করে দিচ্ছি। যাদের সন্তান মাদ্রাসায় পড়ে, যাদের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে, যাদের ছেলে মেয়ে কোরআন শিখে, কোরআন অনুযায়ী আমল করে, কোরআনের হাফেজ এবং হাফেজা হয়, কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানের বাবা মাকে নূরের মুকুট পরানো হবে। বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলো না সুবহানাল্লাহ।
এই যে আপনার নাবালক সন্তান একবার সুবহানাল্লাহ বলল, এর সওয়াবটাও কে পাইছে হযরত? তার বাবা এবং মা পেয়েছে। এগুলা বোঝা অনেক কঠিন, কিন্তু আমল করা একেবারেই সহজ। এজন্য আমি আবদার রাখবো, সন্তানকে আপনি প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসায় দিবেন। চার নম্বর পুরস্কার, কোরআন যারা পড়বে তাদের বাবা মাকে কি পরানো হবে? নূরের মুকুট পরানো হবে কাল কিয়ামতের ময়দানে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মান কারাআল কুরআনা উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি। মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, মান কারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, কোরআন অনুযায়ী আমল করে, কাল কিয়ামতের ময়দানে তার পিতা মাতাকে নূরের মুকুট পরিয়ে কবর থেকে উঠানো হবে।